যদি এমন হয় আমি আর নেই, কার সাথে কথা বলবে? কি করবে তখন? নিজেই কথা বলবে একা একা? শুনেছি এখানে ট্রেন ঘড়ির সময় ধরে আসে। স্টেশনে বসে আছি একটা অনেক লম্বা ট্রেনের আশায়, যে ট্রেনের বগিগুলো শেষ হবে না। আমি হৃদয় শূন্য করতে বসে থাকি, অপেক্ষা করি কখন ফিরতি ট্রেন আসবে। যদি এমন হয় আমি আর নেই, তোমার অনুরাগের প্রয়োজন, ভীষণ প্রয়োজন। কার সাথে অনুরাগ করবে তখন? মেঘ জমে থাকে বুকের বাঁ পাশে, তাই ক্লান্ত বিকেলে বিমর্ষ হৃদয়ে কালো চাদর জড়িয়ে হেঁটে যাই রেল লাইনের কাছে, ছুটে আসা ট্রেনের অপেক্ষা করি। শোনো, যদি আমি আর নেই, বদলে যাবে, বদলাবে তোমার অস্তিত্ব থেকে। কান পেতে শুনছি কত দূরে ট্রেন, আসবে কি আমার ট্রেন? একটু দূরে গিয়ে বসে থাকি, এই তো ট্রেন আসবে ভেবে। যদি এমন হয় আমি আর নেই, নেই আমি কোথাও, চলে যাচ্ছি ফিরে না আসার দেশে। কি করবে তখন? আমি শূন্য হৃদয় নিয়ে দুঃখ ব্যথা ভুলতে গিয়ে জড়িয়ে নিয়েছি স্টেশনের সেই ট্রেনের অপেক্ষা।